হ্যাঁ।
তোমার মুখ এত পরিষ্কার রইলো কি করে? হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, দেখাই যাবে।
হ্যাঁ,
মেয়েকে নিয়ে ব্যস্ত, মেয়েকে নিয়ে এখন মেয়েকে নিয়ে ঘুরতে বলো,
সেই সেই মেয়েটা খুব ঠান্ডা গো।
सबको दिया।
হ্যাঁ, না সত্যি ও শুধু তাকিয়ে আছে, কিন্তু কিছু দুষ্টুমি টুষ্টুমি কিচ্ছু না।
ওর সঙ্গে ওর সঙ্গে কথা বল। আসল গরু দুষ্টুমি
তোকে দেবো না গিফট?
বৌমাকে নিয়ে আমাদের বাড়িতে আসবেন।
ও দেয় ওকে দিয়ে পরিয়ে দিয়েছে, ভাল লাগছে দেখতে। এই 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 এটাকে দাও তো, এই যে।
না না, ওকে দিও না, ছোট তো, বড় হয়ে যাক তারপরে দেবো।
শাশুড়ি মাকে নিয়ে এসো,
হ্যাঁ
শাশুড়ি মাকে নিয়ে এসো।
হ্যাঁ,
তোমাকে দেবো শোনা, না দেবো
না আমরা দেখা যাচ্ছে তো।
না না না, ওকে আর দিও না, ওকে আর দিও না।
সুন্দর করে দাঁড়া।
না, আমাকে হাত দিয়ে বার করে
হ্যাঁ, দিক করুন।
খাড়াটা নিয়ে নে না,
দেখবি তোমার বাদিক, তোমার বাদিক, তোমার বাদিক, তোমার বাদিক।
হাত হাত হাত।
হ্যাঁ চলো সোজা চলো, চলো।
কিন্তু নামতে পারবে তো? তুই পিছনে গেলে কিন্তু একটু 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 দাঁড়াতে বল, তার নাহলে পিছনে সিঁড়ি দিয়ে যাবে।
আমি আগে যাবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
আমি আগে যাই। হ্যাঁ
বলি তালা মেরে এসো। হ্যাঁ
আস্তে আস্তে নামবি দাও।
লাইটগুলো জ্বালা না, লাইটগুলো জ্বালা, সব লাইট জ্বালা দে।
হ্যাঁ করো।
এই জলের বোতলটা নিয়ে আয়, জলের বোতলটা নিয়ে আয় উপরে। জয় মা, জয় মা। এই দেখো সিঁড়ি দিকে থেকে এসে গো। দে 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 দে।
কালকে আমরা আড়াইটের পরে আড়াইটে অব্দি জেগে জানো, এই আওয়াজে উঠতে পারি না বাবা।
হ্যাঁ,
না এত রাত্রিবেলা আমার ভয় লাগে গো বাবা, বাড়ি আমার
জিনিস আনতে লাগবে ওগুলো। ওই
জিনিস
এই যে সব আমি নিয়ে এসেছি।
ও নিয়ে এসছিস? আচ্ছা। বাহ। না বাবা,
পিছনটা ধর আগে, ব্যালেন্সটা ধরবি। হ্যাঁ আচ্ছা দাও দাও দাও, ব্যাস যা।
নিউটাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আসুন, আজকে উপস্থিত হয়ে আজকের অনুষ্ঠানটিকে সুন্দর ও সর্বাঙ্গীন করে তুলুন। প্রতিমা নিরঞ্জন।